আজ আমি করব খাসির মাংসে পেঁপে দিয়ে ঝোল, পাতলা ঝোল পেঁপে দিয়ে। তার জন্যে সাতশো সাড়ে সাতশো মতো মাংস আছে। হুম, মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবারে একটা মশলা করে নেবো জারের মধ্যে, যেমন পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর টমেটো, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ দিয়ে এটা মশলাটা তৈরি করে ফিরে আসছি। কড়াতে তেল দিয়েছি, দিয়ে আলুটা আর পেঁপেটা ভেজে নেবো। আলুটা পেঁপেটা গরম তেল গরম তেলে দিয়ে ভেজে নেবো। একটু হলুদ আর একটুখানি নুন মাখিয়ে নিয়েছি। আলুটা পেঁপেটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। নিয়ে আবার কড়াই তেল দিয়ে, কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু লাল লাল হয়ে গেলে, চিনিটা দিলে মাংসের কালারটা খুব সুন্দর হয় তরকারির। হ্যাঁ, দিয়ে এতে আমার মশলা করা আছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, হলুদ, এগুলো সমস্ত একসাথে দিয়ে দিলাম।
আমি সমস্ত মশলাগুলো একসাথে দিয়ে দিয়েছি। হুম, কাশ্মীরের লঙ্কা, কাঁচা লঙ্কা, হলুদ, পেঁয়াজ, রসুন সব একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি কষাতে থাকবো। একটু কষাবার পরে তারপরে মাংস দেবো। মিনিট দু তিনেক কষাবার পর এইবারে আমি এতে মাংসটা দিয়ে দেবো। মাংসটা আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে আসছি। কড়াতে মাংস দিয়ে মাংসটা ভালো করে কষাচ্ছি। মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এতে নুন দেব, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আমি একটা ঘরে মশলা তৈরি করি, সেই মশলাটা আমি এখন একটু দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন না মশলাটা। মশলাটা দিলে মাংসের টেস্ট একদম পাল্টেই যায়, সুন্দর হয়। আমি মশলাটা বাড়িতে তৈরি করি। আমি এটা কুকারে দেবো মাংসটা, কুকারে দিলে ভালো সেদ্ধ হবে, খাসির মাংস তো। আমি একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করছি। মাংসটা এখন ঢাকা দিয়ে কষিয়ে কষাতে থাকে। এবার ঢাকাটা খুলে মাংসটা দিয়ে কষানো হয়ে গেছে। এবার এতে গরম জল, জারটা ধুয়ে গরম জল ঢেলে দিলাম, মাংসতে গরম জল দিলাম। এবারে মাংসটা প্রেশার কুকারে তুলে দেবো, দিয়ে তার উপরে আলু আর পেঁপেটা দেবো। পেঁপেটা আর আলুটা আমি দিইনি আগে, দিলে হচ্ছে সেদ্ধটা বেশি হয়ে যাবে, গলে যাবে। হুম, জন্য আমি মাংসটা ওই মাংসটা প্রেশার কুকারে দেওয়ার পরে আলুটা আর এটা দেবো। মাংসটা আমি এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে আলুটা আর পেঁপেটা আমি দিয়ে দেবো। আমি একটুখানি মাংসতে পেঁপে দিই, ভালো লাগে। আপনারা যদি না দিতে চান না দেবেন। এবারে ঢাকাটা বন্ধ করে বন্ধ করে দিলাম। খাসির মাংসটা আমার এখন হয়ে গেছে, পেঁপে দিয়ে পাতলা খাসির মাংসের ঝোল আমি এখন নামিয়ে নিয়েছি। এই আমার খাসির মাংসের ঝোল আমি গরম গরম পরিবেশন করবো। আমার এই তরকারিটা, মাংসের ঝোলটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, কমেন্ট করে দেবেন।